আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি অদ্ভুত একটা অনুভূতি পাচ্ছেন? মনে হচ্ছে কিছু একটা বদলাতে যাচ্ছে, কিন্তু ঠিক কি সেটা আপনি এখনও বুঝতে পারছেন না। হয়তো আপনার জীবন এখনও কঠিন, হয়তো দোয়া করেছেন, কেঁদেছেন, অপেক্ষা করেছেন, আর মনে হয়েছে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু আজ আমি আপনাকে একটি সত্য বলতে এসেছি। আপনি শেষের দিকে নন, আপনি ঠিক এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আর এই মুহূর্তটি আল্লাহ নিজেই পরিকল্পনা করেছেন। এক, কেন এই অপেক্ষা এত দীর্ঘ ছিল? আমরা প্রায়ই মনে মনে প্রশ্ন করি, আল্লাহ যদি চান তাহলে সবকিছু তো এক মুহূর্তেই দিতে পারেন, তাহলে আমার জীবনে এই দীর্ঘ অপেক্ষা কেন? কেন বারবার দোয়া করেও নীরবতা পাই? কেন মনে হয় আমি এগোচ্ছি না, থেমে আছি? এই প্রশ্নগুলো গুনাহ নয়, এই প্রশ্নগুলো দুর্বলতার চিহ্নও নয়। এগুলো সেই হৃদয়ের প্রশ্ন যে হৃদয় বিশ্বাস করে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু ঠিক এখানেই আমরা একটি বিষয় ভুলে যাই। আল্লাহ কখনো তাড়াহুড়ো করে কিছু দেন না, কারণ তিনি শুধু ফল দেন না, তিনি আগে মানুষটাকেও তৈরি করেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। এই আয়াতটি শুধু ধৈর্যের কথা নয়, এটি আল্লাহর সঙ্গের প্রতিশ্রুতি। অর্থাৎ আপনি যখন অপেক্ষা করছেন, আপনি একা নন। আপনি যখন কাঁদছেন, আল্লাহ তখনও আপনার সঙ্গে আছেন। এই অপেক্ষা কোনো শাস্তি ছিল না, এই অপেক্ষা ছিল একটি গোপন প্রশিক্ষণ, যেখানে আল্লাহ আপনাকে এমনভাবে গড়ে তুলেছেন যেটা আপনি নিজেও টের পাননি। আল্লাহ জানতেন আপনি যেটা চাইছেন তা শুধু একটি জিনিস নয়, তা একটি দায়িত্ব, তা একটি নতুন জীবন, তা একটি নতুন অধ্যায়। আর সেই অধ্যায়ে ঢোকার আগে আপনাকে ভেতর থেকে বদলানো জরুরি ছিল। আগের আপনি হয়তো খুব সহজেই মানুষের উপর ভরসা করে ফেলতেন, মানুষের কথায় ভেঙে পড়তেন, একটু অবহেলায় নিজের মূল্য হারিয়ে ফেলতেন। আগের আপনি হয়তো নিজের জন্য দাঁড়াতে জানতেন না, হয়তো না বলতে ভয় পেতেন, হয়তো সব সময় ভাবতেন, আমি কি যথেষ্ট? এই অপেক্ষার সময়ই আল্লাহ ধীরে ধীরে সেই মানুষটাকে ভেঙে দিয়েছেন যে মানুষটি সব কিছু মানুষের কাছ থেকে চাইত, আর তৈরি করেছেন আরেকজন মানুষ, যে মানুষটি এখন আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এই সময় হয়তো আপনি ভেবেছেন আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবে আপনি গভীরে যাচ্ছিলেন। যে শিকড় যত গভীরে যায়, সে গাছ তত বেশি ঝড় সহ্য করতে পারে।
এই অপেক্ষা আপনাকে ধৈর্য শিখিয়েছে, এই অপেক্ষা আপনাকে নীরবতা শিখিয়েছে, এই অপেক্ষা আপনাকে শিখিয়েছে সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে আসে না। আর সবচেয়ে বড় কথা, এই অপেক্ষা আপনাকে আল্লাহর কাছে এনেছে। যদি এই অপেক্ষা না হতো, আপনি হয়তো কখনো এত গভীরভাবে দোয়া করতেন না, এত গভীরভাবে কান্না করতেন না, এত গভীরভাবে আল্লাহকে খুঁজতেন না। সুতরাং মনে রাখবেন, এই দীর্ঘ অপেক্ষা কোনো বিলম্ব নয়, এটি ছিল সঠিক সময়ের জন্য সঠিক প্রস্তুতি। কারণ আল্লাহ যখন কিছু দেন, তিনি অপূর্ণ দেন না, তিনি আপনাকে ভেঙে দিয়ে দেন না, তিনি আপনাকে তৈরি করে দেন। দুই, কেন সব কিছু ভেঙে পড়ল? আপনি হয়তো মনে মনে প্রশ্ন করেছেন, যদি আল্লাহ আমাকে নতুন কিছুর দিকে নিয়ে যাচ্ছেন, তাহলে কেন আমার জীবনটা এমনভাবে ভেঙে পড়ল? কেন প্রিয় মানুষগুলো দূরে সরে গেল? কেন সেই সব স্বপ্ন নিয়ে আপনি ঘুমাতেন সেগুলো একে একে ভেঙে গেল? কেন এমন একটা সময় এলো যখন মনে হল আর কিছুই আপনার নিয়ন্ত্রণে নেই? এই প্রশ্নগুলো খুব ভারী, কারণ ভাঙন কখনো শব্দ করে আসে না, এটা আসে নিঃশব্দে, হঠাৎ করে, আর হৃদয়ের গভীরে আঘাত করে। কিন্তু একটি সত্য আছে যেটা আমরা ভাঙনের সময় বুঝতে পারি না। আল্লাহ কখনো ভাঙেন না আপনাকে শেষ করার জন্য, তিনি ভাঙেন নতুন করে গড়ার জন্য। আপনি যেটাকে সব শেষ ভাবছিলেন, আল্লাহ সেটাকেই বলছিলেন, এখান থেকেই শুরু। আল্লাহ জানতেন আপনার জীবনে কিছু জিনিস ছিল যেগুলো আপনাকে আটকে রেখেছিল, কিছু সম্পর্ক যেগুলো দেখতে ভালো লাগত কিন্তু আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল, কিছু স্বপ্ন যেগুলো আপনাকে ব্যস্ত রেখেছিল কিন্তু আপনাকে শান্তি দেয়নি।
কিছু অভ্যাস যেগুলো আপনি ছাড়তে পারছিলেন না, কিন্তু যেগুলো ছাড়া সামনে যাওয়া সম্ভব ছিল না। তাই আল্লাহ নিজেই সেগুলো ভেঙে দিলেন, কারণ তিনি জানতেন আপনি নিজে কখনো ছাড়তে পারতেন না। হাদিসে এসেছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। এই পরীক্ষা মানে এই নয় যে আল্লাহ আপনার উপর রাগ করেছেন, বরং এর মানে আল্লাহ আপনাকে গুরুত্ব দিয়েছেন। কারণ আল্লাহ সবার জীবন এলোমেলো করেন না, তিনি কেবল তাদেরই ভাঙেন যাদের দিয়ে তিনি ভবিষ্যতে কিছু গড়তে চান। এই ভাঙনের সময় আপনি হয়তো নিজেকে খুব একা অনুভব করেছেন। হয়তো এমন দিন এসেছে যেদিন আপনি কাউকে কিছু বলতে পারেননি, শুধু আল্লাহর সামনে চুপচাপ বসেছিলেন। কিন্তু সেই নীরব মুহূর্তগুলোতেই আপনার ভেতরে সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছে। আপনি শিখেছেন, মানুষ সবসময় থাকবে না, পরিস্থিতি সবসময় সহায়ক হবে না, কিন্তু আল্লাহ কখনো চলে যান না।
এই ভাঙন আপনাকে অহংকার থেকে বাঁচিয়েছে। এই ভাঙন আপনাকে বাস্তবতা দেখিয়েছে। এই ভাঙন আপনাকে শিখিয়েছে, সব কিছু নিজের শক্তিতে ধরে রাখা যায় না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ভাঙন আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকত, আপনি হয়তো কখনো এত গভীরভাবে সিজদায় পড়তেন না, এত নির্ভর করে দোয়া করতেন না, এত আন্তরিকভাবে বলতেন না, হে আল্লাহ, আমি আর পারছি না। সুতরাং মনে রাখবেন, এই ভাঙন কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল পরিষ্কার করার প্রক্রিয়া। পুরনো অধ্যায় বন্ধ না হলে নতুন অধ্যায় শুরু হয় না। আর আল্লাহ যখন নতুন অধ্যায় লেখেন, তিনি নিজ হাতে পুরনো পাতাগুলো ছিঁড়ে ফেলেন। তিন, কেন আপনি এখন একা? আপনি কি লক্ষ্য করেছেন, একটা সময় এসে গেছে যখন চারপাশে মানুষ থাকলেও মনে হয় আপনি একা? আগে যাদের সঙ্গে সব কথা বলা যেত, এখন তাদের সঙ্গে নীরবতা। আগে যাদের উপস্থিতি শক্তি দিত, এখন তারা দূরে অথবা অচেনা। একা লাগছে বলেই কি কিছু ভুল হয়েছে? না, বরং সত্যটা হল, একা লাগছে বলেই কিছু ঠিক হচ্ছে। আল্লাহ যখন কাউকে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করান, তখন তিনি আগে তাকে মানুষের ভিড় থেকে আলাদা করেন। কারণ সবাই আপনার পরের যাত্রার সঙ্গী নয়। কিছু মানুষ ছিল শুধু আপনার আগের অধ্যায়ের জন্য, তাদের ভূমিকা শেষ হয়ে গেছে, যদিও আপনার হৃদয় এখনও সেটা মানতে চায় না। আল্লাহ জানেন, আপনি যদি সবাইকে নিয়ে সামনে এগোতে চান, আপনি থেমে যাবেন, ভেঙে পড়বেন, নিজেকে হারিয়ে ফেলবেন। তাই তিনি ধীরে ধীরে আপনাকে একা করছেন, শাস্তি দিতে নয়, শক্ত করতে। একাকিত্ব এমন একটি জায়গা যেখানে মুখোশ পড়ে থাকে না। এখানে আপনি নিজেকে লোকাতে পারেন না। এখানে প্রশ্ন আসে, আমি আসলে কে? আমি কি চাই? আমি কাকে ভরসা করি? আর এই প্রশ্নগুলোর উত্তর মানুষ দিতে পারে না। এই একাকিত্বের মধ্যেই আপনি শিখেছেন, সবাই আপনার কষ্ট বুঝবে না, সবাই আপনার যাত্রা সম্মান করবে না, কিন্তু আল্লাহ সব দেখছেন। অনেক সময় আপনি ভেবেছেন, আমি কি এতটাই অপ্রয়োজনীয়? কেন কেউ পাশে নেই? কিন্তু বাস্তবতা হল, আপনি অপ্রয়োজনীয় নন, আপনি নির্বাচিত। যখন আল্লাহ মুসা আলাহিসাল্লামকে দায়িত্ব দিতে চেয়েছিলেন, তিনি আগে তাকে মরুভূমিতে একা করেছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুত করছিলেন, তখন হেরা গুহার নীরবতা দিয়েছিলেন।
কারণ বড় দায়িত্বের আগে নীরবতা দরকার, একাকিত্ব দরকার, আত্মিক প্রস্তুতি দরকার। এই সময় আপনি মানুষের ওপর কম ভরসা করছেন আর আল্লাহর ওপর বেশি। এই সময়ে আপনি কম কথা বলছেন, কিন্তু বেশি বুঝছেন। এই সময়ে আপনি আগের মতো অভিযোগ করছেন না, বরং চুপচাপ সব আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছেন। এটা দুর্বলতা নয়, এটা পরিণত হওয়া। মনে রাখবেন, একা মানেই পরিত্যক্ত নয়, একা মানেই আলাদা করা হয়েছে। আর যাকে আল্লাহ আলাদা করেন, তাকে তিনি নিজেই আগলে রাখেন। এই একাকিত্ব সাময়িক, কিন্তু এর ভেতরে যে মানুষটি তৈরি হচ্ছে সে চিরস্থায়ী। নতুন অধ্যায়ে আপনি আর আগের মতো ভাঙবেন না, কারণ আপনি শিখে গেছেন নিজের সঙ্গে থাকা। আর যে মানুষ নিজের সঙ্গে থাকতে পারে, সে মানুষ আর কাউকে হারিয়ে ভয় পায় না।
অন্তরের পরিবর্তন সবচেয়ে বড় আলামত। এই পরিবর্তনটা খুব নীরব, এটা শব্দ করে আসে না, কেউ হাততালি দেয় না, কেউ বুঝতেও পারে না, কিন্তু আপনি ভেতরে ভেতরে বদলে যাচ্ছেন। লক্ষ্য করেছেন কি, যে বিষয়গুলো একসময় আপনাকে কাঁদিয়ে দিত, এখন সেগুলো আপনাকে আর ভেঙে ফেলতে পারে না? মানুষের কথা আগের মতো ধারালো লাগে না, অবহেলা আগের মতো ভারী হয় না। কিছু হারানোর ব্যথা এখনও আছে, কিন্তু সেই ব্যথা আর আপনাকে নিয়ন্ত্রণ করে না। এটা উদাসীনতা নয়, এটা হৃদয় শক্ত হয়ে যাওয়াও নয়। এটা হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক ধরনের স্থিরতা। আগে আপনি হয়তো ভাবতেন, সব ঠিক হয়ে গেলে আমি শান্ত হব, কিন্তু এখন বুঝতে শিখছেন, শান্তি কোনো পরিস্থিতির ফল নয়, শান্তি আল্লাহর উপহার। এই সময়ে আপনি মানুষের স্বীকৃতি কম খুঁজছেন, কারণ আপনি বুঝে গেছেন মানুষ আজ আছে, কাল নেই। এই সময় আপনি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, যেটা বলছে, যা যাওয়ার যেতে দাও, যা থাকার ঠিকই থাকবে। এই পরিবর্তনের সবচেয়ে বড় আলামত হল, আপনি আর সব কিছুর উত্তর চাইছেন না। আগে আপনি প্রশ্ন করতেন, কেন আমার সাথে এমন হল, আমি কি ভুল করেছি? এখন আপনি বলেন, হে আল্লাহ, আপনি জানেন। এটাই আত্মসমর্পণ। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ, এগারো নম্বর আয়াত। এই আয়াতের বাস্তব রূপ এখন আপনার জীবন। আপনি বদলাচ্ছেন, আপনার ধৈর্য বাড়ছে, আপনার সীমারেখা পরিষ্কার হচ্ছে। আপনি কম মানুষকে জায়গা দিচ্ছেন, কিন্তু যাদের দিচ্ছেন তাদের সত্যিকারের জায়গা দিচ্ছেন। আপনি শিখে গেছেন, সব লড়াই লড়তে হয় না, সব ব্যাখ্যা দিতে হয় না, কিছু নীরবতাই সবচেয়ে শক্ত উত্তর।
এই পরিবর্তনের আরেকটি চিহ্ন হল, আপনি আগের মতো তাড়াহুড়ো করছেন না। আপনি জানেন, যা আল্লাহর কাছ থেকে আসবে তা সময় নিয়ে আসবেই, আর যা জোর করে আসে তা টিকে না। এই স্থিরতা একদিনে আসেনি, এটা এসেছে অসংখ্য কান্না, নীরব দোয়া আর গভীর একাকিত্বের ভেতর দিয়ে। এবং ঠিক এই কারণেই এই স্থিরতা এত মূল্যবান, কারণ আপনি আর ভাঙা মানুষ নন। আপনি এখনও পুরো গন্তব্যে পৌঁছননি, কিন্তু আপনি প্রস্তুত। নতুন অধ্যায়ে ঢোকার আগে এটাই সবচেয়ে বড় আলামত, আপনার অন্তর বদলে গেছে। পাঁচ, নতুন অধ্যায় কেমন হবে? নতুন অধ্যায় মানেই সব সমস্যার হঠাৎ শেষ এমন নয়। নতুন অধ্যায় মানে আপনি সমস্যার ভেতর থেকেও নিজেকে হারাবেন না। এই অধ্যায়ে আপনি আর আগের মতো আতঙ্কিত হবেন না, কারণ আপনি শিখে গেছেন সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকা জরুরি নয়, আল্লাহর হাতে থাকলেই যথেষ্ট। এই নতুন অধ্যায়ে আপনার ভেতরে এক ধরনের নীরব আত্মবিশ্বাস থাকবে। চিৎকার করা শক্তি নয়, নীরব থাকা শক্তি। আপনি অল্প জিনিসেই তৃপ্ত হবেন, কারণ আপনি জানেন বেশি চাওয়া সবসময় বেশি শান্তি আনে না। এই অধ্যায়ে মানুষের মতামত আপনাকে চালাবে না, কারণ আপনি বুঝে গেছেন যে মানুষ নিজে ভেতরে খালি, সে অন্যকে পূর্ণ দেখতে পারে না। আপনি এখন জানেন সবাইকে বোঝানো আপনার দায়িত্ব নয়, সবাইকে ধরে রাখা আপনার কাজ নয়। এই নতুন অধ্যায়ে আপনি নিজের সীমা জানবেন, কার কাছে কতটুকু দেবেন এটা আপনি নিজেই ঠিক করবেন। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। এই অধ্যায়ে আপনি আগের মতো ভুল মানুষ বেছে নেবেন না, কারণ আপনি এখন অনুভব করতে পারেন কার উপস্থিতি শান্তি দেয় আর কার উপস্থিতি অশান্তি। এই অধ্যায়ে আপনি আল্লাহর ওপর বেশি ভরসা করবেন, মানুষের ওপর কম। আপনি দোয়া করবেন, কিন্তু অধৈর্য হবেন না, কারণ আপনি বুঝে গেছেন আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় দেন। এই অধ্যায়ে আপনি নিজেকে প্রমাণ করতে চাইবেন না, কারণ আপনি জানেন আপনার মূল্য আল্লাহই নির্ধারণ করেছেন। এই অধ্যায়ে আপনি অতীতকে নিয়ে যুদ্ধ করবেন না, কারণ আপনি জানেন যা হয়ে গেছে তা আপনাকে এখানেই নিয়ে এসেছে।
এই অধ্যায়ে আপনি শান্ত হবেন ভেতর থেকে, আর এই ভেতরের শান্তিই হবে আপনার সবচেয়ে বড় অর্জন। হয়তো এই অধ্যায়ে আপনার জীবনে নতুন মানুষ আসবে, হয়তো কিছু মানুষ চুপচাপ চলে যাবে, কিন্তু এবার আপনি ভাঙবেন না, কারণ আপনি এখন জানেন যা আল্লাহ রাখেন তা কেউ কেড়ে নিতে পারে না। এই নতুন অধ্যায় চিৎকার করে আসেনি, এটা এসেছে নীরবে, ধৈর্যে হাত ধরে, বিশ্বাসের আলো নিয়ে। আর আপনি এই অধ্যায়ের জন্য প্রস্তুত। ছয়, নতুন অধ্যায়ের ঠিক আগে কেন ভয় আসে?
নতুন অধ্যায় মানেই অজানা, আর অজানা মানেই ভয়। আপনি হয়তো লক্ষ্য করছেন, সবকিছু ধীরে ধীরে ঠিক হতে যাচ্ছে মনে হলেও হঠাৎ করে বুকের ভেতর একটা অজানা আশঙ্কা ভর করছে। কেন এমন হয়? কারণ আপনার মন এখনও পুরনো কষ্টের স্মৃতি বহন করছে। আপনি আগে বিশ্বাস করেছিলেন আর ভেঙে পড়েছিলেন। আপনি আগে আশা করেছিলেন আর হারিয়েছিলেন। তাই যখন আল্লাহ আবার সামনে এগোতে ডাকছেন, আপনার ভেতরের সেই পুরনো ক্ষত বলে উঠছে, যদি আবার কষ্ট পাই? এই ভয় দুর্বলতার চিহ্ন নয়। এই ভয় প্রমাণ আপনি অনেক কিছু সহ্য করেছেন। কিন্তু মনে রাখবেন, এইবারের পথ আগের মতো নয়। কারণ এইবার আপনি একা হাঁটছেন না। এইবার আপনি নিজের শক্তির ওপর ভরসা করছেন না, আপনি আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করছেন। এই কারণেই ভয় এলেও আপনি থেমে যাচ্ছেন না। কুরআনে আল্লাহ বলেন, ভয় পেও না এবং দুঃখ করো না, আমি তোমাদের সঙ্গে আছি। সূরা তহা ছেচল্লিশ। এই আয়াতটি শুধু সান্ত্বনা নয়, এটি আশ্বাস। ভয় আসে কারণ আপনি কিছু হারাতে যাচ্ছেন, পুরনো পরিচয়, পুরনো অভ্যাস, পুরনো নিরাপত্তা। কিন্তু আপনি জানেন না, এই ভয় আপনাকে যেটা দিচ্ছে তা তার চেয়ে অনেক বড়। ভয় আসছে কারণ আপনার আত্মা বুঝতে পারছে আপনি আর আগের জায়গায় নেই। ভয় আসছে কারণ আপনি বেনে উঠছেন। যখন শিশু হাঁটতে শেখে, সে পড়ে যাওয়ার ভয় পায়, কিন্তু না হাঁটলে সে বড় হবে না। এই ভয়ও তেমনই, এটা আপনাকে থামাতে আসেনি, এটা এসেছে আপনাকে জানাতে আপনি সীমা ছাড়াচ্ছেন। এই সময়ে নিজেকে দোষ দেবেন না, নিজেকে তাড়াহুড়ো করবেন না। শুধু একটাই কাজ করুন, আল্লাহর হাতে নিজেকে ছেড়ে দিন। বলুন, হে আল্লাহ, আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি বিশ্বাস রাখছি। এটাই যথেষ্ট। কারণ যে মানুষ ভয় নিয়েও আল্লাহর দিকে এগোয়, আল্লাহ তাকে কখনো ফিরিয়ে দেন না।
সাত। এখন আপনার করণীয় কি? নতুন অধ্যায় আপনার সামনে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলতে শুরু করেছে, কিন্তু ঢোকার আগে কিছু জিনিস আপনাকে নিজের ভেতরে ঠিক করতে হবে। প্রথম কাজ, অতীতকে ছেড়ে দেওয়া। অতীত মানে শুধু মানুষ নয়, অতীত মানে ভুল ধারণা, নিজেকে দোষ দেওয়া, আর সেই প্রশ্নগুলো, আমি কেন এমন? যা হয়ে গেছে তা বদলানোর ক্ষমতা আপনার নেই, কিন্তু তা থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা আপনার আছে। দ্বিতীয় কাজ, নিজেকে ক্ষমা করা। আপনি সব জানতেন না, আপনি তখন যেটুকু বুঝতেন সেটুকু দিয়েই চেষ্টা করেছিলেন। নিজেকে আজও শাস্তি দিলে নতুন অধ্যায়ে ঢোকা যাবে না। তৃতীয় কাজ, আল্লাহর ওপর ভরসা রাখা, পুরোপুরি। অর্ধেক ভরসা মানে আবার নিয়ন্ত্রণ নিতে চাওয়া। বলুন, হে আল্লাহ, আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি আপনি আছেন। চতুর্থ কাজ, তাড়াহুড়ো না করা। সব দরজা আপনার দায়িত্ব নয়, কিছু দরজা আল্লাহ নিজেই খুলবেন। আপনি যদি জোর করেন, আপনি হয়তো ভুল দরজায় ঢুকে পড়বেন।
পঞ্চম কাজ, নিজের অন্তরের শান্তি রক্ষা করা। সব কথায় জড়াবেন না, সব ব্যাখ্যা দিতে যাবেন না, সবাইকে বোঝাতে যাবেন না। আপনার শান্তি এই নতুন অধ্যায়ের সবচেয়ে বড় সম্পদ। ষষ্ঠ কাজ, নিয়মিত দোয়া করা, কিন্তু ফলের হিসেব না করা। দোয়া মানে দাবি নয়, দোয়া মানে সম্পর্ক। আপনি দোয়া করবেন আর আল্লাহর সময় ঠিক করবেন। সপ্তম কাজ, নিজেকে ছোট করে দেখা বন্ধ করা। আপনি যেটা পার করেছেন তা সবাই পারে না। আপনি দুর্বল নন, আপনি প্রস্তুত। এই সাতটি কাজ একদিনে নিখুঁত হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আপনি এগিয়ে যাবেন। মনে রাখবেন, নতুন অধ্যায়ে ঢুকতে পুরোপুরি প্রস্তুত হওয়া লাগে না, শুধু বিশ্বাস থাকলেই যথেষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এতক্ষণ এই বার্তাগুলো শুনে থাকেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি এই জায়গায় এসেছেন, এই সময়ে এসেছেন, এই কথাগুলো শুনছেন, কারণ আল্লাহ নিজেই আপনাকে এখানে এনেছেন। আপনার জীবনের এই অধ্যায়টি হঠাৎ করে আসেনি। এটি কোনো ভুল সিদ্ধান্তের ফল নয়, এটি কোনো দেরির ফল নয়, এটি ছিল পরিকল্পিত। আপনি যেসব রাত একা কেঁদেছেন, যেসব দোয়া কাউকে শোনাননি, যেসব প্রশ্নের উত্তর পাননি, একটাও বৃথা যায়নি। আল্লাহ প্রতিটা অশ্রু গুনেছেন, প্রতিটা নীরব আহাজার শুনেছেন, আর প্রতিটা অপেক্ষাকে এই মুহূর্তের দিকে নিয়ে এসেছেন। আজ আপনি আর আগের মানুষ নন। আপনি হয়তো পুরোপুরি সুস্থ নন, কিন্তু আপনি জাগ্রত। আপনি এখন জানেন, সব হারানো মানেই শেষ নয়, কিছু হারানো আল্লাহর পক্ষ থেকে মুক্তি। এই নতুন অধ্যায়ে আপনি নিখুঁত হবেন না, কিন্তু আপনি সত্য হবেন। আপনি ভয় পাবেন, কিন্তু আপনি পিছিয়ে যাবেন না, কারণ আপনি এখন জানেন যে আল্লাহ আপনাকে ভাঙনের ভেতর দিয়ে এনেছেন, তিনি আপনাকে পথের মাঝখানে ছেড়ে দেবেন না। আপনার কাজ শেষ হয়নি, আপনার দোয়া শেষ হয়নি, আপনার গল্প শেষ হয়নি, আপনি শুরু করছেন। হে আল্লাহ, এই বার্তাটি যিনি শুনছেন তার হৃদয়ের ভার হালকা করে দিন। যে অপেক্ষা সে করছে তার ফলকে মিষ্টি করে দিন। যে ভয় সে লুকিয়ে রেখেছে তার জায়গায় ভরসা বসিয়ে দিন। তার নতুন অধ্যায়ে শান্তি দিন, হিদায়াত দিন, আর এমন কিছু দিন যা সে কল্পনাও করেনি। হে আল্লাহ, তাকে কখনও নিজের কাছ থেকে দূরে যেতে দেবেন না। আমিন। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে লেগে থাকে, কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, হে আল্লাহ। এই ভিডিওটি শেয়ার করুন, যে মানুষটি এখনও অন্ধকারে আটকে আছে, হয়তো এই কথাগুলোই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর এমন বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।